আসসালামু আলাইকুম। আজকে এটা খুলে আমরা একা একা বানাবো।
আসলে মানুষ শুধু বুদ্ধি দিতে পারে, কিন্তু সে বুদ্ধি অনুযায়ী কাজ করা যে কত কঠিন, সেই কাজটা কিন্তু মানুষ করে দেয় না। সেদিন একটা আপু ভিডিওতে এরকম কিন্তু বলছিল। যাই হোক, সেই কথাটা কি জানেন? কথা হচ্ছে একটা বাচ্চা ছোট থাকতে থাকতে অনেকেই বুদ্ধি দেয় আর একটা বাচ্চা নিয়ে নাও, খুব ভালো হবে, একসাথে মানুষ হয়ে যাবে
এবং একসাথে বড় হয়ে যাবে, তারপর তুমি একেবারে ফ্রি হয়ে যাবা, ওদের কোনো ঝামেলায় থাকবে না। এই যে বুদ্ধিগুলো যারা দেয় আসলে তারা জানেই না এর কষ্টটা কত।
যেখানে একটা বাচ্চা টেক কেয়ার করা সামলানোই অনেক কষ্ট, সেখানে পরপর দুটো বাচ্চা যে কত কষ্ট মায়ের হয় সেটা আসলে কেউই জানে না, শুধু মা ছাড়া। যাই হোক, আমার ছেলে মেয়ে দুটোকে দেখেন, দেখলে অনেকে আপনারা অনেক খুশি হন, তারপরে অনেকেই বলে কি সুন্দর দুটো বাচ্চা একসাথে, এরকম অনেকে বলে।
বড় হয়ে যাচ্ছে
কিন্তু এই দুটো বাচ্চা মানুষ করতে যে আমার যে মাথার চুল সবগুলো পড়ে গেল, মাইগ্রেনের সমস্যা হয়ে গেল না ঘুমোতে ঘুমোতে, বাচ্চাদের চিল্লাপাল্লা হাঙ্গামা এবং একটু রেস্টের না কারণে আমি যে কতটা অসুস্থ হয়ে গেলাম এটা কিন্তু কেউ দেখে না। মূলত আজকে ভিডিওটা শেয়ার করার উদ্দেশ্য ওইটা, আমার ছেলে মেয়েদের অবস্থা একটু দেখানোর জন্য। মানুষ না ক্যামেরার পেছনের সাইডটা দেখে মনে করে দুটো বাচ্চা কি সুন্দর, অনেকেই সামনাসামনি আমাকে বলে কি সুন্দর দুটো বাচ্চা মানুষ হয়ে গেল, কি সুন্দর, কষ্টই হলো না, তাই না, এরকম বলে। যে কোনো কিছু যদি করতে যাই আমার বাচ্চাদের সাথে নিয়ে এবং তাদের পছন্দের কিছু যদি করতে যাই, দুইজনের হাঙ্গামা, দুইজনের চিল্লাপাল্লা, দুইজনের কাহিনী দেখতে দেখতে সত্যি আমি এত পরিমাণ কষ্টের মধ্যে চলে যাই, কি আর বলবো। আপনারা অনেকে হয়তো এখন বলবেন যেটা আনন্দ, আনন্দ না রে ভাই, সারাক্ষণ চিল্লাপাল্লা কান্নাকাটি, সারাক্ষণ এর ওর নালিশ, এগুলো দেখতে দেখতে না একসময় ভালো লাগে না সত্যি কথা। যাই হোক, আমার ছেলে মেয়ে আবার বাসায় বানানো খাবার খেতে বেশি পছন্দ করে, বিশেষ করে চকলেট কেকটা খুবই পছন্দ করে। তবে বানাতে গেলে এদের যে অবস্থা, দেখুন কি অবস্থা, দুইজন মিলে বানানো হবে না, যে কোনো একজন তৈরি করবে এরকম একটা অবস্থা, এবং বেক করতে দিবে না, কাঁচা অবস্থায় খেয়ে ফেলবে, এই হাল করে। ছেলেটা এখানে বিট করে দিয়েছে, ডিমগুলো আমি ভেঙে দিয়েছিলাম, তারপরে দেখুন চিনি এবং ওগুলো বিট করে দিয়েছে, আর তারপরে মেয়েটা এই যে মিক্স করছে, এবং আমি বলছি শেয়ার করে করো, একজন দুই মিনিট একজন দুই মিনিট এভাবে করে করো। তারপরেও এদের রাগারাগি, এদের অবস্থা দেখে সত্যি আমার মাথা যন্ত্রণা হয়ে গিয়েছিল। সেটারই অল্প একটু একটু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা তো অল্প একটু ক্যামেরায় দেখছেন, যেটা দেখে আপনাদের কিছু মনে হবে না, বাট আমি তো স্টিল এখানে থাকি, অস্থির হয়ে যেতে হয় বাচ্চাদের, এই যে ছোট ছোট দুটো বাচ্চা, এরকম অবস্থা। এবং মাঝে মাঝে ভালোও লাগে, মাঝে মাঝে এই যে ক্যামেরা বন্দি করে রাখি কেন জানেন, পরবর্তীতে দেখে আমার যাতে ভালো লাগে যে এদের অবস্থাটা। তবে একটা বাচ্চা যদি হয় আসলে কি জানেন, তাকে সময় দেওয়া যায়, তার মানে অনেক কিছুই করা যায় তার সাথে। আর দুটো বাচ্চার ক্ষেত্রে আসলে এনার্জি পুরাই লস হয়ে যায়, তাদের নিয়ে যে একটু অন্য কিছু করা এটা আসলে হয়ে ওঠে না, মানে করতে ইচ্ছা করে না। তারপরেও মাঝে মাঝে আমি তাদের সঙ্গে যে কেক বানাই এবং তাদের পছন্দের কেক তৈরি করি, তারা খেতে অনেক পছন্দ করে, সেই জন্য বাসার এই যে হোমমেড কেকটা আমি যতগুলোই বানাই দিই তারা দুই ভাই বোন একসঙ্গে বসে এবং সাথে সাথে সাবার করে ফেলবে, একটুও সময় দিবে না সেটা খাওয়ার জন্য। তারপরে হাঙ্গামা, তারপরে তো নালিশ আছেই, কে বেশি খেলো কে কম খেলো, কার বেশি দিলাম, কার সাথে একটু বেশি মিষ্টি করে কথা বললাম, কার সাথে একটু
মানে জোরে কথা বললাম, এগুলো তো আছে। এখন তো বড় হয়েছে, এটা একটা প্রবলেম। আর যখন ছোট ছিল, আপনি বিশ্বাস করবেন না যে এদেরকে নিয়ে আমার কি পরিমাণ প্যারা ছিল। একজনকে ঘুম পাড়াইছি তো আর একজন উঠে গিয়েছে, এরকম একটা অবস্থা। তবে আমার ছেলেটা অনেক শান্ত ছিল বরাবরই, এখনও আগের তুলনায় অনেক শান্ত, তবে মেয়েটা তাকে একটু অশান্ত করে দিয়েছে। তবে একটা কথা না বললেই না, যেটা হচ্ছে এই ফাঁদে কখনো পা দিবেন না। একটা বাচ্চা মিনিমাম পাঁচ ছ বছর বয়স না হওয়া পর্যন্ত আর একটা বেবি নেওয়ার চেষ্টা করবেন না, আর আল্লাহ দিলে তো কিছু করার নেই সেক্ষেত্রে। তবে অবশ্যই চেষ্টা করা উচিত একটা বাচ্চা মিনিমাম পাঁচ ছ বছর বয়স হয়ে গেলে বা সে একটু নিজের কাজ নিজে, নিজের গোসল খাওয়া, তারপরে ওয়াশরুম ব্যবহার করা, এগুলো একটু শিখে যাওয়ার পর যদি বেবি নেওয়া হয়, আমার মনে হয় সেই মেয়ে সেই বাচ্চাটার জন্য অনেক ভালো হয় এবং পরবর্তীতে যে বাচ্চাটা আসতেছে তার জন্য অনেক ভালো হয়। এই পর্যন্ত ছিল আজকে ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।